أربعة حرم ذلك الدين القيم। আল্লাহ তাআলা বলেন, এই 4 মাস হারাম মাস, ذلك الدين القيم, এটাই উত্তম দিন। فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة। তোমরা এই 4 মাসের মধ্যে জিহাদ করিও না, এই 4 মাসের মধ্যে তোমরা ঝগড়াঝাটির মধ্যে তোমরা এরকম ভাবে মানুষের সাথে ঝগড়া করিও না। যদি কাফের বেঈমান মুশরিকরা তোমাদের বিরুদ্ধে জিহাদ করে, তোমাদের প্রতি যদি আক্রমণ করে, তোমাদের উপর যদি আক্রমণ করে, তাহলে তোমরা মুসলমানরা একযোগ হয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ো। কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য রজব মাসটাকেও আল্লাহ তাআলা অনেক সম্মানিত করেছেন। রজব মাসকেও আল্লাহ তাআলা অনেক সম্মানিত করেছেন। কেন সম্মানিত করেছেন? এর পিছনে অনেক কারণ রয়েছে। যেমন ধরেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক হচ্ছে কি? খালেক। কি? খালেক। আর যত সৃষ্টি জীব আছে, সব সৃষ্টি জীব হচ্ছে কি? মাখলুক। কি? মাখলুক। আল্লাহ তাআলার যত মাখলুক রয়েছে, সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ কে? মানুষ। শ্রেষ্ঠ কে? মানুষ। এখন মানুষদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব জাতি কারা? মুসলমানেরা। কারা? মুসলমানেরা। কেন মুসলমানেরা? মুসলমানরা ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করছে, নবীগণকে বিশ্বাস করছে, ফেরেশতাগণকে বিশ্বাস করে, এই কারণ। আর মুসলমানদের মধ্যে আবার শ্রেষ্ঠ মানব কে? আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব বানিয়েছে। সুবহানাল্লাহ। আবার এই মুসলমানদের মধ্যে সমস্ত অনেক নবী রসুল আসছিল, সমস্ত নবী রসুলের উম্মতরা এত দামি না। আমার আপনার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তথা আমরা সবচেয়ে দামি, আমাদেরকে শ্রেষ্ঠত্ব বলে ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। কে দিয়েছেন? আল্লাহ তাআলা। তাহলে চিন্তা করেন, মাখলুকের মধ্যে সবচেয়ে দামি মাখলুক হচ্ছে মানুষ, আর মানুষের মধ্যে সবচেয়ে দামি মানুষ হচ্ছে মুসলমান, আর মুসলমানদের মধ্যে সবচেয়ে দামি মানুষ হচ্ছে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? এখানেও কারণ রয়েছে। আর মুসলমানদের মধ্যে, উম্মতের মধ্যে, সমস্ত উম্মতের মধ্যে, সমস্ত নবী রাসূলের উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে পয়গম্বর মুহাম্মদ নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপ 12 মাস আল্লাহ তাআলা সম্মান করেছেন, কিন্তু 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত, আর সেই 4 মাসের মধ্যে যুদ্ধ ঝগড়াঝাটি আল্লাহ তাআলা সব হারাম করে দিয়েছেন। আর সেই 4 মাসের মধ্যে একটি মাস হচ্ছে আমরা বর্তমানে যেই মাসে উপনীত হয়েছি, সেই মাস হচ্ছে কি? রজব মাস। কি মাস? রজব মাস। এই মাস কেন এত সম্মানিত হয়েছে, আল্লাহ তাআলা কেন এত সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন? বলে তার পিছনেও কি আছে? কারণ রয়েছে। কি রয়েছে? কারণ রয়েছে। এই মাসে সর্বপ্রথম আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিলেন। সুবহানাল্লাহ। এই মাসে নবম হিজরিতে রজব মাসে, হ্যাঁ, এরকম ভাবে তাবুকের যুদ্ধ সংঘটিত হয়েছিল। আবার এই মাসে 14 হিজরিতে সিরিয়ার শহর বিজয় হয়েছিলেন। সুবহানাল্লাহ বলতেন না? 14 হিজরিতে রজব মাসে সিরিয়ার শহর মুসলমানরা জিহাদ করে কি করেছিলেন? বিজয় করেছিলেন। আরো অনেক অনেক ঘটনা সংঘটিত হয়েছে। আরেকটা ঘটনা হচ্ছে এই মাসের 26 তারিখে, যেটা না বললেই না হয়, সেইটা হচ্ছে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই মাসের দাম অনেক বেশি, এই মাসের দাম অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসলে বেশি বেশি ইবাদত করতেন, বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নামাজ পড়তেন, বেশি বেশি তাহাজ্জুদ করতেন, বেশি বেশি ইবাদত বৃদ্ধি করে দিতেন। সুবহানাল্লাহ। কেন? বলে একজন চাষাবাদ যখন সে চাষাবাদ করার উদ্দেশ্য করে, জমিনকে সে এরকম ভাবে পরিপাটি করে, ওই জমিনের মধ্যে বীজ রোপণ করে, করেনি? আমার কথা বুঝেন না? একজন কৃষক যখন একটা জমিনে চাষাবাদ করবে, ওই জমিনটার মধ্যে যদি আগাছা থাকে, ওই জমিনটা পরিপাটি করে, তারপরে ওই জমিনের মধ্যে বীজ রোপণ করে। আর ওই জমিনের মধ্যে বীজ রোপণ করার পর কিছুদিন পর ওই জমিনের মধ্যে যখন ওই ফসল উৎপাদিত হয়, ফসলটা উঠে, ওই এরকম ভাবে গাছটা যখন তরুতাজা হয়ে ওঠে, ওই গাছটাকে আরো সতেজ রাখার জন্য সার দেওয়া লাগে, দেওয়া লাগেনি?
ওই জমিনের মধ্যে যদি কোনো আগাছা থাকে, কোনো ঘাস থাকে, ওই আগাছা ঘাসগুলো সুন্দর করে পরিপাটি করে সব কিছু মূল থেকে উপড়ে উঠতে হয়, যাতে করে ওই চারাটা সতেজ হয়ে যায়, ভালো হয়ে যায়, আর ওই গাছটা যাতে করে সুন্দর করে ফল দিতে পারে। কিছুদিন পর বড় হওয়ার পর গাছের মধ্যে ফুল ধরে, ফল ধরে, কৃষক সুন্দর করে ওই সকল ফল মূল ভক্ষণ করে তৃপ্তি করে আল্লাহ তাআলা সুন্দর করে ওই ফলের মধ্যে রিজিক, ওই গাছের মধ্যে রিজিক দান করে, ঠিক নেই? বুঝেন না আমার কথা? ঠিক তদ্রূপ এই রজব মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বাড়াইয়া দিতেন। কেন? বলে, রজব মাস আসলে তোমাদের ইমানের বীজ রোপণ করো, এই রজব মাসে তোমরা ইমানের বীজ রোপণ করো, আর শাবান মাস যখন আসবে তোমরা ইমানের বীজটা যখন একটু বড় হবে তোমরা আমলগুলো বাড়াইয়া দাও, রোজাগুলো বাড়াইয়া দাও, নামাজগুলো দীর্ঘ করিয়া দাও, সিজদাগুলো বড় করিয়া দাও, আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রজব এবং শাবানের বরকত দান করো, আর আমার বয়সটাকে দীর্ঘ করে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। এই জন্য বলছি, তোমরা রজব মাসে ইমানের বীজ রোপণ করো, আর শাবান মাসে ওইটাকে পরিপাটি করে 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 ইমানটাকে আরো শক্ত করো। কেন? রমজান মাসে ফল আসবে, কি আসবে? কথা বুঝে না। রমজান মাসে কি আসবে?
ফল আসবে।
কেন ফল আসবে? উদাহরণস্বরূপ বুঝাই, বলে রমজান মাসে আমি একটা নফল ইবাদত করলে একটা ফরজ সওয়াব, ঠিক না? আমি যদি রজব এবং শাবানে আমার রোজা রাখার অভ্যস্ত হয়ে যায়, রজব এবং শাবানে যদি আমার দীর্ঘ দীর্ঘ বড় বড় লম্বা লম্বা কিয়াম হয়ে যায়, দীর্ঘ দীর্ঘ আমার সিজদা হয়ে যায়, রুকু হয়ে যায়, আমি বেশি বেশি নামাজি হয়ে যাই, বেশি বেশি সিজদাকারী হয়ে যাই, তাহলে রমজান মাসে আমার এইটা সুবিধা হয়ে যাবে, ওইটা আমার পালন করতে সোজা হয়ে যাবে, ঠিক নেই? আমি গাছ রোপণ করার পর যদি এটাকে আমি পরিচর্যা বেশি করি, যদি এটার প্রতি আমি মেহনত বেশি করি, তাহলে আমার ফলটাও দামি আসবে, আমার ফলটাও সুস্বাদু হবে, আমার ফলটাও সুন্দর হবে, আমার ফলটাও বেশি হবে। ঠিক তদ্রূপ রজব মাসে, শাবান মাসে যদি আমি ভালো করে ইমানের বীজটা রোপণ করে এটার পরিচর্যা করতে পারি, তাহলে রমজান মাসে আমি রোজা রাখলে আমার জন্য কষ্ট হবে না। তারাবি যদি 20 রাকাত পড়ি আমার কষ্ট হবে না। আমার কথা বুঝেন না? কয় রমজানে তারাবি কয় রাকাত? কেউ বলে 8 রাকাত, কেউ বলে 20 রাকাত। আমি বলি 8 রাকাত 20 রাকাত এই ভেদাভেদ না করে আমরা রমজানে একটা নফল ইবাদত করলে ফরজে সওয়াব পাবো, তাহলে আমরা কেন 8 রাকাত 20 রাকাত নিয়ে ঝগড়া করব? আমার কথা বুঝছেন নি? 8 রাকাত হোক 20 রাকাত হোক আমার দেখার বিষয় নয়। আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, রমজানে যদি একটা নফল আদায় করা হয় আর ওই নফলের সওয়াবকে বাড়াইতে বাড়াইতে আল্লাহ তাআলা একটা ফরজের সওয়াব দান করবে। আর রমজানে 20 রাকাতে কোরআন তেলাওয়াত হয়, কি হয়? বলে অজু অবস্থায় পড়লে এক সওয়াব, অজু ছাড়া পড়লে আরেক সওয়াব, নামাজে পড়লে বইসা এক সওয়াব, দাঁড়াইয়া পড়লে আরেক সওয়াব, আর রমজানে পড়লে তো 70 গুণ বৃদ্ধি করে দিবেন কে?
আল্লাহ।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, 20 টাকা তো বুঝি না, 8 টাকা তো বুঝি না, আমরা রমজান মাসে বেশি বেশি ফল চাই কিনি?
ঠিক।
ফল চাইতে রাজি নি?
ঠিক।
আমি কৃষক হয়ে যদি চাষাবাদ করে যদি আমি শেষে ফল কম পাই, তাহলে আমার তৃপ্তি আসবে না, আমার মনের মতো হবে না, আমার কষ্ট লাগবে যে এত কষ্ট করার পর চাষাবাদ করলাম, দিন রাত 24 ঘন্টা মেহনত করলাম, সার দিলাম, টাকা পয়সা খরচ করলাম, এরকম ভাবে ছেলে সন্তানদেরকে সময় দিতে পারি না, বিবি বাল বাচ্চাদেরকে সময় দিতে পারি না, আমি কষ্ট করে করে জমিনের মধ্যে চাষাবাদ করার পর যদি আমি ফল না পাই, আমি কৃষক হয়ে আমার বুকটা কষ্টতে ফেটে যাবে, ঠিক নেই? ঠিক তদ্রূপ আমি রমজান মাস পাইলাম, রজব পাইলাম, শাবান পাইলাম, পাইয়া যদি রজব শাবান পাইয়া যদি এত সুন্দর করে পরিপাটি করে রোজা নফল রোজা রাখলাম, নফল নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, এশরাক পড়লাম, আওয়াবিন পড়লাম, ইস্তেগফার পড়লাম, দুরূদ পড়লাম, আল্লাহর কাছে দোয়া করলাম, করার পরে যদি আমি রমজান মাসে আমল কমাইয়া দেই, আমার চাইতে দুর্ভাগা আর কেউ হতে পারে না। আমার কথা বুঝেন না? কথা বলেন, আমার কথা বুঝেন না? বুঝলে তো ঠিকঠাকও কইতে পারতেন। মানে ঠিকঠাক না করলে আমি কেমনে বুঝবো যে আমার কথা আপনারা বুঝছেন?
এই জন্য আমার সঙ্গে একটু হা হু কইরেন, তখন আমি বুঝতে পারবো যে আমার কথা স্পষ্ট হয়, আমার কথা বুঝেন। আর যদি চুপচাপ থাকেন তাহলে তো বুঝবো না যে আমার কথা আপনারা কি বুঝতে পারছেন নাকি পারছেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে সাহাবাদেরকে বলতেন এবং নিজেই পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা,
اللهم بارك لنا,
আল্লাহুম্মা বারিক লানা,
اللهم بارك لنا في رجب وشعبان
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
وبلغنا
রজব মাস আসলে আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর বেশি বেশি এই দোয়া করতেন এবং সাহাবা ইকরামদেরকে তালিম দিতেন, ও সাহাবারা, বেশি বেশি এই দোয়া করো। এই দোয়ার অর্থ হলো, আল্লাহ আমাকে রজব এবং শাবানের বরকত দান করো এবং আমার হায়াতটাকে দীর্ঘ করে করে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। যেই নবীর, যেই পয়গম্বরের কোনো গুনাহ নাই, গুনাহ সন্দেহ করা যায় না, গুনাহ না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা বলেছেন, মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আপনার সামনের পিছনের যত গুনাহ তো নাই, যদিও হয়ে যায়, সম্ভাবনা যদি হয়, আমি আল্লাহ তাআলা সব মাফ করে দিলাম। আগে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তাইলে সেই নবী যদি এত বেশি বেশি ইবাদত করতে পারে, রজব মাস আসলে যদি এত বেশি বেশি নামাজ পড়তে পারে, এত বেশি বেশি দুরূদ পড়তে পারে, এত বেশি বেশি ইস্তেগফার পড়তে পারে, তাহলে আমাদের কোনো কি গুনাহ নাই? আমাদের গুনাহ নাই? জোরে বলেন। তাহলে কি করতে হবে? বেশি বেশি আমল করতে হবে, বাড়াইয়ে দিতে হবে, নামাজ বেশি বেশি করতে হবে, রোজা বেশি বেশি করতে হবে। এখন চিন্তা করবো অনেকগুলো হুজুর কাজ করে সারাদিন কিভাবে রোজা রাখবো, তাহলে রমজান মাস আসলে কিভাবে রাখবেন? এখন থেকে মাঝে মাঝে, হ্যাঁ, ফাঁকে ফাঁকে একদিন দুই দিন রাখতে রাখতে অভ্যাস করেন, তখন রমজান মাসে সহজ হয়ে যাবে, রমজান মাসে সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব, আল্লাহর নবী এই মাস আসলে, শাবান মাস, রজব মাস আসলে বেশি বেশি রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, বেশি বেশি নামাজ পড়তেন।
তাহলে আমাদেরও দরকার কি? বেশি বেশি রোজা রাখা, বেশি বেশি নামাজ পড়া। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এত বেশি নামাজ পড়তেন। আমার আপনার নবী চতুর্দিকে ছিল শত্রু আর শত্রু, নবীর চাচা শত্রু, নবীর ভাই শত্রু, সব শত্রু, এত এত বেশি শত্রু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম ভাবে সেইটা যাইতেন, কাফের বেঈমান মুশরিকরা ডাক দিয়া বলতেন, কে আছো মুহাম্মদের ঘাড়ের উপর উটের নাড়ি ভুঁড়ি চাপাইয়া দিতে পারবা? আমার আপনার নবী সেইটা দেন। ওই ফেরাউনের কথায় আমার আপনার নবীর ঘাড়ের উপর এরকম ভাবে উটের নাড়ি ভুঁড়ি চেপে দিতেন। আমার আপনার নবী সেইটা দেখে উঠতে পারে না, কষ্ট হয়। মা ফাতেমা দেখে দৌড়ে এসে ওই মা আমার আপনার নবীর ঘাড় থেকে উটের নাড়ি ভুঁড়ি যখন সরাইয়া দেয়, আমার আপনার নবী তারপরে সেইটা থেকে উঠতে পারে। এই জন্য দোস্ত, আপনাদের সকলের পায়ে ধরে ধরে বলবো, রজব মাস চলে আসছে। রজব মাসের পরে শাবান, রমজান বেশি বেশি ইবাদত করার প্রতিজ্ঞা করেন, ওয়াদা করেন আল্লাহর কাছে, আল্লাহ বেশি বেশি যাতে করে ইবাদত করতে পারি, বেশি বেশি নামাজ পড়তে পারি। আল্লাহর কাছে আহ্বান করেন, আল্লাহর কাছে দোয়া করেন। আমার আপনার নবীর যদি গুনাহ না থাকা সত্ত্বেও এত এত নামাজ পড়তে পারে, এত এত সিজদা দিতে পারে, এত এত রুকু দিতে পারে, এত এত রোজা রাখতে পারে, আমি আপনার তো গুনার কোনো সীমা নাই। এত এত গুনাহ করা সত্ত্বেও আমরা রোজা রাখতে চাই না, বেশি বেশি নামাজ পড়তে চাই না। এই জন্য দোস্ত, একটাই আহ্বান করব, একটাই কথা বলবো, ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ রিজিকে যা রাখছে তাই আসবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার রিজিক যতটুকু আছে এক শস্যের দানা পরিমাণ থাকা সত্ত্বেও তোমাকে আমি কখনো ডাক দিব না। আল্লাহ তাআলা তো আমাদের রিজিকের ব্যবস্থা করে রাখছেন, তারপরও কেন আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি ছেড়ে দিলাম, আল্লাহ তাআলার ইবাদত করি না, আল্লাহ তাআলার নামাজ বিধি বিধান ছেড়ে দেই, আল্লাহ তাআলার রোজার বিধান ছেড়ে দেই। এই জন্য দোস্ত, কার জন্য টাকা পয়সা করো, একটু চোখটা বন্ধ করে দেখো, চোখটা একটু বন্ধ করে আল্লাহর কাছে একটু বিনয় হয়ে চিন্তা করো, আমি আপনি যদি এখন মারা যাই, আমার আপনার লাশ বাড়িতে চলে যাবে, দেশে চলে যাবে, আমার আপনার মা আমার আপনার মা আমার শরীরের মধ্যে ধরে ধরে কান্না করবে, আমার আপনার মা বাবা কান্না করবে, বলবে সন্তান, আমরা ভালো থাকার জন্য তোমাকে দেশের বাইরে পাঠাইছিলাম, আজ বুঝি তুমি লাশ হয়ে আমার বাড়িতে চলে আসলা। মা ধরে ধরে কান্না করবে, কিন্তু মা আমার সঙ্গে কবরে যাবে না। আমি এত টাকা এত ধন সম্পদ কামাই করলাম, এক টাকাও মা বাবা আমার পকেটে দিবে না, এক টাকাও আমার সঙ্গে কবরে দিবে না। আমার স্ত্রী কান্না করবে, ডাক দিয়া বলবে, রে স্বামী, আমাদেরকে ভালো রাখার জন্য বাহিরে গেছিলাম, আজ বুঝি তুমি লাশ হয়ে বাড়িতে আসলা। আমার আপনার বিবিও কান্না করবে আর ডাক দিয়া বলবে, রে স্বামী, আজ আমি কার সংসার করব? আমার আপনার বিবিও কান্না করবে, কিন্তু আমার আপনার বিবি আমার সঙ্গে কবরে যাবে না। আমার লাশটা যখন নিয়ে যাইবে, আমার লাশটা যখন মাটিতে থাকবে, আমার আপনার ছোট ছোট সন্তান ডাক দিয়া বলবে, আব্বু তুমি এত ঘুমাও কেন, আমার একটু ডাকের জবাব দাও। ছোট বাচ্চা বুঝবে না, আমাকে আপনাকে চর থাবর দিবে, বলবে বাবা কেন ঘুম থেকে উঠো না। আমার আপনার দেহটা যখন এরকম ভাবে খাটে করে নিয়ে যাবে, মানুষগুলো দৌড়াইতে থাকবে পিছনে দিয়ে, আমার আপনার সন্তান ডাক দিয়া বলবে, ও ভাই, ও চাচা, আমার বাবাকে কোথায় নেই? আমার আপনার ছোট ছোট সন্তান চিল্লাবে, আমার বাবাকে কোথায় নেই, আমার বাবাকে কোথায় নাও, আমার বাবা কি আমার সঙ্গে রাগ করেছে, আমার বাবা কি আমার সঙ্গে আর কথা বলবে না। একটু পরে দেখবে আমার আপনাকে কবরস্থ করে মাটি চাপা দিয়ে দিবে। আমার আপনার সন্তান কান্না করবে, বলবে তোমরা কি ডাকাত? ও চাচা, আমার বাবাকে কেন মাটি নিচে চাপা দিয়ে দিয়েছ? আমার আপনার সন্তান কান্না করবে, রে বাবা আমার সঙ্গে কথা বললা না, আমার সঙ্গে কথা না বলে কবরে চইলা গেল।
কোনো কাজে আসবে না রে বাবা, একটু চিন্তা কর, একটু ফিকির কর। ও যুবক ভাইরা, একটু ফিকির কর। আপনাদের পায়ে পায়ে ধরে ধরে বলবো রে ভাই, রজব মাস চলে যাচ্ছে, আমরা কোথায় তাকিয়ে রয়েছি? আমরা একদিকে অগ্রসর হই, অন্যদিকে নজর করি। আমরা যদি রাস্তার দিকে পা অগ্রসর করি, যদি অন্যদিকে তাকাই, গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারে। পা যদি একদিকে অগ্রসর করি, অন্যদিকে তাকাই, তাহলে পানিতে যাইতে পারি। কিন্তু আমরা আজ আখিরাতের দিকে রওনা, কিন্তু আমাদের তাকানোটার দুনিয়ার মধ্যে আমাদের পা গুলা যাচ্ছে কবরের দিকে, আমরা তাকিয়ে আছি ধন দৌলত কিভাবে করা যাবে। আমরা চাইতেছি আখিরাতের হিসাব নিকাশের দিবসের দিন, কিন্তু আমাদের চাহনিটা কিভাবে ধন দৌলত বেশি বেশি করা যাবে। এই জন্য দোস্ত, সময় কিন্তু বেশি নাই। রজব মাস চলে যাচ্ছে, আমাদের হায়াত থেকে একটা দিন চলে যাচ্ছে, আমাদের হায়াত থেকে একটা মাস চলে যাচ্ছে, আমাদের হায়াত থেকে একটা বছর চলে গেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, পায়ে ধরে ধরে বলবো, এখন থেকে আল্লাহর কাছে তওবা করেন, ওয়াদা করেন, আর জীবনে নামাজ ছাড়বো না। পারি তো ইনশাআল্লাহ? আর জীবনে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ? সামনে রমজান মাস 30টা রোজা রাখবো ইনশাআল্লাহ, এই ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ? সামনে রমজান মাস 20 রাকাত তারাবি পড়বো, এই ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে রজব, শাবান এবং রমজানের ফজিলত সকলকে দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।